গৃহকর্তা তৃণমূলের বুথ সভাপতি, বৌমা পঞ্চায়েত সদস্যা পেয়েছিলেন বাংলার বাড়ি, ফিরিয়ে দিলেন নেবেন না বলে। শনিবার দুপুর 3টে নাগাদ জানালেন বিস্তারিত। মেদিনীপুর সদর ব্লকের মুন্সিপাটনা এলাকার পঞ্চায়েত সদস্য তৃণমূলের যমুনা বাস্কে, তার শ্বশুরমশাই মঙ্গল বাস্কে ওই এলাকার তৃণমূলেরই বুথ সভাপতি। বাড়ির জন্য একসময় আবেদন করেছিলেন 2021-22-এ। এতদিন পরে সেই বাড়ির তালিকায় নাম সার্ভে শুরু হয়েছে। ততক্ষণে নিজেদের পাকা বাড়ি করে নিয়েছেন তারা কোনোভাবে। তারপরে পুরনো বাড়ির আবেদন অনুসারে সার্ভেতে এসেছিলেন সার্ভেয়াররা। তাদের জানিয়ে দিলেন তারা এখন নিজেদের পাকা বাড়ি করে ফেলেছেন, এই বাড়ি তারা নেবেন না, উপযুক্ত প্রাপকদের দিয়ে দিন।
পঞ্চায়েত প্রধান আপনার কে?
আমার বৌমা হয়, ছেলের।
বাড়ি কার নামে এসেছিল?
আমার স্ত্রী দুলারি বাস্কের নামে বাড়ি এসেছিল।
কেন নিলেন না?
আমাদের এখন বর্তমানে স্বচ্ছতা এসেছে দিদির উন্নয়নের পরিপ্রেক্ষিতে, তাই আমরা এই বাড়িটা আমরা না নিয়ে অন্য কাউকে দিলে এটা আমাদের মনে করছি যে উপকৃত হবেন। তাই আমাদের নিজস্ব বাড়ি আছে, তাই পাকা বাড়ি করে নিয়েছি, ওই জন্য বাড়িটা ফিরিয়ে দিচ্ছি।
সার্ভে করতে এসেছিল?
সার্ভে করতে এসেছিলেন, ওনাদেরকেও এই কথা বলেই এইভাবেই ওনারাও ছবি তুলে এবং ওনাদের মতো করে উনি নিয়ে গেছেন আর কি।
আপনি কোন দায়িত্বে আছেন?
আমি বুথের সভাপতি।
কত বছর কাজ করছেন?
আমি 98 সাল থেকে পার্টি করছি, সিপিএমের আমলে।
সিপিএম বলছেন। এখন কেমন আছে? মানে কেমন?
এখন বর্তমানে আমরা সুখে শান্তি দিদির যে বার্তা দিয়েছেন সেই হিসাবে আমরা গ্রাম পরিচালনা করছি।
আপনার নাম?
আমার নাম মঙ্গল বাস্কে, মুন্সিপাটনা।
এই জায়গার নাম? আপনার স্ত্রীর নাম?
আমার স্ত্রীর নাম দুলারি বাস্কে।
ওনার নামই এসেছিল।
হ্যাঁ।
আপনার নাম কি?
দুলারি বাস্কে।
জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম কি?
মুন্সিপান্না।
বাড়ি পেয়েছিলেন, বাড়ি ফেরত দিলেন কেন?
মাটির বাড়ি ছিল, পাকার বাড়ি হয়েছে, তার জন্য বাড়ি নিচ্ছি না।
আবেদন
হ্যাঁ।
এসেছিল ভেরিফিকেশন?
হ্যাঁ, এসেছিল।
কবে এসেছিল?
পরশু দিন, পরশু দিন। এটা আমরা ওনাদেরকেও ফিরিয়ে দিয়েছি বলে এ করেছি, বলছে এটা আমরা নেব না। এই হিসাবে।
আপনারা কি চাইছেন কি যে বাজার বাড়ি নেই সেই বাড়িটা পাক?
হ্যাঁ, তাদের বাদে তারা যেমন বাড়ি পায়।
কি আপনার নাম?
আমার নাম যমুনা বাস্কে।
পরিচয়?
পরিচয়, আমি এখানকার হচ্ছে মুন্সিপাটনার মঙ্গল বাস্কের গৃহবধূ।
আপনি কি করেন? মানে পঞ্চায়েত
আমি হ্যাঁ এখানকার পঞ্চায়েত সদস্য।
বলছি, আপনার ফ্যামিলিতে বাড়ি এসেছিল, তো নিলেন না কেন?
আগে হচ্ছে বাড়ি ছিল মাটির বাড়ি, এখন অনেক মানে খাটাখাটি করে বাড়ি করেছে, সেই কারণে আমরা বাড়িটা ফিরিয়ে দিচ্ছি।
মানে যারা বাড়ি পায়নি তাদেরকে দেওয়ার জন্য কি এই উদ্যোগ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা বাড়ি পায়
আচ্ছা, এসডিওর কাছে লিখিত দিয়েছেন?
কার কাছে?
এসডিওকে বা কাউকে জানান দিয়ে
এসডি না, যিনি এখানে সার্ভেতে আছেন ওনাকে জানানো হয়েছে, উনি ইনকোয়ারি করতে এসেছিলেন, করে গেছেন।
বলে দিয়ে নেবেন না।
হুম।
কজন থাকেন বাড়িতে?
আমরা হচ্ছে দুজন, চারজন।
এই জায়গাটার নাম?
এখানে মুন্সিপাটনা, এই গ্রামের নাম।
আপনার নাম?
আমার নাম যমুনা বাস্কে।